রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু আমার শরীরটা একটু খারাপ। তো তাই দেখো আমি ডাক্তারখানা থেকে ডাইরেক্ট ননিকে নিয়ে চলে গেলাম মেলা। আর একদম মেলা যাওয়ার কারণ হচ্ছে এই মেলাটা আজকেই শেষ। তো ননি বলছিল, মা যদি আজকে আর না যাও তো আমরা তো মেলা দেখতে পাবো না, মেলাটা চলে যাবে। আমি বললাম ঠিক আছে চো। তো ননিকে নিয়ে আসার জন্যই এই মেলায় আসা। আমি একদম ডাক্তারখানা থেকেই আসছি। দেখো আমরা মেলায় আসলাম। আসার বসার এটা নিয়ে আমার দুই বছর হচ্ছে এখানে আসা, খুব ভালো লাগে আসতে। কিন্তু এবার আমার শরীরটা খারাপের জন্য আগে আসতে পারিনি, এটাই লাস্ট দিন। তো আমরা ওখানে মানে কি বলবো, এটা পীর বাবা, পীর বাবার কাছে গেলাম, গিয়ে এদিক থেকে আবার চলে আসলাম। এসে আমি এখানে দেখো এই জিনিসগুলো দেখছিলাম কুড়ি টাকা করে এখানে যা আছে। আমি এই বক্স দুটো নিয়েছিলাম এবং নেওয়ার পরে ক্যারি দেয়নি, তাই ওই ভাইয়ের কাছেই রেখে গেছিলাম। আসবার সময় আমি ওগুলো নিয়ে এসেছিলাম। তো তারপরে এখানে এই জিনিসগুলো দেখছিলাম, দেখার পর সত্যি কথা বলতে মেলায় গিয়ে জিনিস একটা কথাতেই আছে, মেলা দেখা, কেনার থেকে আমার মনে হয় দেখতে বেশি ভালো লাগে। আর কে কে আমার মতো শুধু দেখতে যাও সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি এই জিনিসগুলো খালি দেখছিলাম, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে, কিন্তু সবগুলো তো আর কেনা সম্ভব নয়। আর আমি খুব একটা সাজতে পছন্দও করি না, তাই এইসব সাজের দিক থেকে একটু দূরেই থাকি। তো তারপরে এগুলো আমি দেখার পর ননির এখানে একটা ভ্যান রিক্সা খুব পছন্দ হয়েছিল। এই দেখো এই ভ্যানটা কত সুন্দর না, ওটা নিচ্ছিল ও, তো ওকে ওটা আমি কিনেও দিয়েছি। তারপরে বলছিল এই দোলনাগুলোও নেব, মানে ঘোড়া দোলনা। তারপরে আমি বললাম না এটা নিয়ে, এটা খুব সুন্দর দেখতে, দিয়ে এই রিক্সাটাও কিনে দিয়েছি ওকে। ওগুলো নিয়ে চলে আসার পর এই যে দেখো কত সুন্দর সুন্দর চাবি রিং, এগুলোকেও মানে এগুলো আমরা একটাও নিইনি, যদিও আমাদের এগুলো প্রয়োজন ছিল না, দেখতে খুব ভালো লাগছিল তাই এগুলো ভিডিও করছিলাম। খুব সুন্দর সুন্দর জিনিস, আর মেলায় গেলে এসব দেখতেই ভালো লাগে। দেখো কত সুন্দর সুন্দর। আর ননি আমাকে সমানে বলছিল, মা চলো না আমাকে একটু চড়াবে, আমাকে একটু চড়াবে। তো ওর গালে আমি একটা চড় দিয়ে দিয়েছি। বলছে না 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 ওই চড়াতে বলিনি, ওখানে আমাকে দোলনায় চড়াবে চলো, ঘোড়ায় দোলাবে চলো। তো তাই ওকে নিয়ে আমি বললাম যে ঠিক আছে যাবো, এগুলো একটু আমাকে ভিডিও করে নিতে দে। দেখো কত সুন্দর ভিডিও করার, এগুলো ভিডিও করতে আমাকে ননি দিচ্ছিলও না। তারপরেই ওকে বললাম যে ঠিক আছে এত বায়না করতে হবে না, আমি একটুখানি আমাকে সময় দাও, তারপরে আমি তোমাকে নিয়ে যাচ্ছি। কত সুন্দর জিনিসগুলো দেখো, একটা ডগ কত সুন্দর মাথা নাড়াচ্ছে, এই দেখো। আমি অনেকক্ষণ ধরে ওকে দেখছিলাম।
তো দেখো তারপরেই আমার একটা মানে জুসের সেট যেটাকে বলে বা শরবত দেওয়া হয় ওরকম একটা জিনিস আমার খুব পছন্দ হয়। তো আমি কাকুকে জিজ্ঞাসা করলাম যে ওটার দাম কত, বললো পঞ্চাশ টাকা করে পিস, তো ছটা আছে তিনশো টাকা দাম। তারপরে আমি চলে আসলাম। আর ননি এসব জিনিস রাখতেও পারবে না, ভেঙে দেয় তার জন্য না, তবুও দরকার জিনিসগুলো। তো এই কেটলিটাও ভালো লেগেছিলো, ওটার দাম ছিল সাড়ে চারশো টাকা। ওগুলো জিজ্ঞাসা করে আমি এখান থেকে কিছুই নিইনি, ভালো লাগছিলো। এই দেখো এটা খুব সুন্দর গোল্ডেন অ্যাপেল। তো ওটা দেখার পর যেহেতু আমি নিইনি ওখান থেকে চলে আসলাম। চলে এসে ননিকে এবার ননির বায়না রাখতে হবে, চলো ওকে আমি নিয়ে এসেছি চড়াতে ওর কথা অনুযায়ী। দেখো উঠছে, দেখো কীরকম ওরা খুব সুন্দর এখানে মজা করেছে। আর এখানে বাচ্চাগুলো ছিল বেশিরভাগটাই, মানে একজন বড় ছিল, বড় দাদা, যেহেতু ও একটু ভয় খাচ্ছিলো, দেখবে সামনের দিকে চলে আসবে, ও আর নামতে পারছে না, ওই যে ভাবছে কি করব। তারপর মনে সাহস নিয়ে আর দেখছে না আমাকেও তো খেলতে হবে, সময় চলে যাচ্ছে, এই দেখো শুরু করে দিয়েছে। আর এটা খুব ভালো লাগে, অনেক বাচ্চা থাকলে আরও বেশি ভালো লাগে। আর এই গাড়িটায় চড়ার অভিজ্ঞতা কার কার আছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমি লাইফে একবারই চড়েছি আর আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, আমি বিশাল চেঁচাচ্ছিলাম। তো এই নেক্সট বারগুলো আমি এগুলো শুধু দেখি, আমি কখনোই এগুলোতে আর চড়ি না। আর আমার এমনি কোনো কিছুতে চড়লে একটু মাথা ঘোরার সমস্যা আছে, যার জন্য আমি এগুলোতে একদমই উঠি না, আমার শরীর খারাপ হয়ে যায়, তাই আমি এগুলো থেকে দূরে থাকি। আর আমি এগুলো দূর থেকেই দেখি, খুব ভালো লাগে। আর এই যে ননি তো ভাবছে যে আমার সময় চলে যাবে, যতটা পারা যায় লাফিয়ে নেওয়া যায়। তারপরে দেখো এদিকে আসলাম, এসে হাতা খুন্তি এসব রয়েছে যেগুলো আমার প্রয়োজন ছিল না, আমার রয়েছিল, তাই এগুলো দেখতে দেখতে এখান থেকে নিয়েছি আমি ননির জন্য একটা চশমা, খুব সুন্দর চশমাটা, ওকে পরিয়ে দেখছিলাম কেমন লাগে। তারপরে ও আমাকে বললো মা একটু আমাকে খাজা কিনে দেবে। তো খাজার দোকানে যাওয়ার পর বলছে না আর খাবো না। তারপর বলছি ঠিক আছে খাবি না যখন, ওকে আমরা তিনজনই একটা কুলফি নিয়ে খেতে খেতে দেখো বাইরে বেরিয়ে চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই।